বাবু, টাকা নিয়ে খেলা করো না, রেখে দাও টাকাগুলো, দাও আমাকে রেখে দাও, আমাকে টাকাগুলো আমি রেখে দিই।
হুম। আজ আমি খাবো।
কি খাবে?
খাবার।
খাবার কি কি খাবার আছে তো? কি খাবার আছে?
ম্যাগি খাবার।
ম্যাগি খাবার আছে? দেখি ম্যাগি খাবার। ফাঁকা তো, মুখ ফাঁকা তো।
আছে তো।
কই?
খেয়ে নিচ্ছি।
খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা।
খাবে না?
হুম, খানা।
এটা কান? দাও কানটা আমাকে দাও।
তোমার
আমার কান দাও।
তোমার কাছে আছে তো।
এটা তো আমার কান, তোমার কানটা আমাকে দাও।
তোমার কান, আমার কান।
হুম, তোমার কান আমাকে দেবে না? তাহলে আমার কানটা তুমি নেবে? নেবে? আমি কেন দেবো? আমিও দেবো না।
আমার কানটা দেখো,
হুম,
দেখাও।
কেন টাকাগুলো ফেলছো কেন মা? টাকা ফেলতে নেই, না গুছিয়ে রেখে দাও।
না, আমি ভালো,
হুম,
তুমি ফেলবো না, ফেলবো।
না ফেলতে নেই, টাকা ফেলো না, ফেলো না, টাকা ফেলো না।
ফেলবো। হুম,
তুমি ভাতু খাচ্ছ? আর এগুলো কী নিয়ে খেলা করছো? আচ্ছা, ওষুধ? ওষুধ? ব্যাটারি? ঠিক আছে, খেয়ে নাও, তারপর বলবে।
তাই তাই।
আচ্ছা, হুম, ভাতটা খাও, ভাতটা খাও, চিবি চিবি খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, তুমি তোমার মতো খাও, আমার কথা শুনে তুমি তোমার মতো খাও।
হ্যাঁ, তাই বাবা, তাই
হ্যাঁ, এগুলো কি ব্যাটারি? আচ্ছা, কোথায় পেলে গো?
ওষুধের কাজে আছে।
ডাইনোসরের কাছে ছিল? কে দিল তোমাকে?
গাছের জায়গা
ডাইনোসর দিল? ও বাবা, দি ডাইনোসর, ডাইনোসর তো মরে গেল তাহলে।
ওষুধ নয় ভালো আছে।
ভালো আছে? আচ্ছা, হ্যাঁ, ডাইনোসরটা ওখানে, ডাইনোসরের তো আর মিউজিক হচ্ছে না, তুমি ব্যাটারিগুলো খুলে নিলে ডাইনোসরের আর মিউজিক হচ্ছে না, ডাইনোসর আর চলতে পারছে না, চুপচাপ পড়ে আছে।
তাহলে ওইটা
হুম, ওর শরীর খারাপ হয়ে গেছে।
এটা
হ্যাঁ, এগুলো দিলে ও শরীর ঠিক হয়ে যাবে।
কি করেনি, বের করছে না, দেখো বের করছে না।
হুম, আচ্ছা, বের করে দিচ্ছি, দাঁড়াও, ডাইনোসরে লাগিয়ে দেবে ওগুলো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আস্তে আস্তে খুলবে, আমি খুলে দিচ্ছি, সর, সরে যা, সরে যা,
বাবা
আস্তে আস্তে। উফ, এত জোরে আওয়াজ করে না মা দরজা।
বাবা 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 বাবা।
বাবা।
কি করছো তুমি?
আমি জামা কাপড়টা লাগাচ্ছি।
জামা কাপড়টা?
জামা কাপড়টা আমি বের করছি।
আচ্ছা, জামা কাপড় ইস্ত্রি করছো?
হ্যাঁ,
করো। কেমন করে করো গো?
এনে
কেমন করে করে? করো আবার দেখি। হুম হুম, তারপরে তারপরে কি করে? ঠিক করে করো, ভালো করে করো।
মা, আমি পড়তে বলতে পারছি না।
করতে পারছো না?
না,
একটু করতে হবে তোমার, টেটটা করতে হবে। টেটটা করো, পারবে, টেটটা করো।
ইয়া, আমার মেয়েটা দাও।
ওটা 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 গলা থেকে সরাও। হুম, আর খেপু বুড়ি, ও বাবারি, ও বাবারি, না বা মাথায় লাগবে না, নামো, মাথায় লাগবে না। হুম, খেপু।
গাছ করে আর করে
এগুলো কি লাগাচ্ছ তুমি? কি লাগাচ্ছ?
গাছ
স্টিকার? কে দিল?
নিচে দিল।
তিথি দিল? তিথি তোমার কে হয়?
হয়।
দিদি হয় না, পিসিমণি হয়। তিথি পিসিমণি হয়, বুঝলে?
মিয়াও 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 মিয়াও।
মেও মেও মেও। হুম, চোখে লাগিও না, চোখে লাগবে না, চোখে লাগবে না, গালে লাগাও। উল্টো হয়ে গেল, এদিকটা উল্টো। হুম, ওরে বাবারে, ওরে বাবারে, এটা আবার কি লাগাচ্ছ গো?
এটা ঠিক আছে,
স্টিকার? এভাবে লাগাতে হয়? এটা উল্টো হয়ে যাচ্ছে, দাঁড়াও আমি সোজা করে দিই। হ্যাঁ, শুধু উল্টো করে লাগাচ্ছ কেন?
এটা দেখো তো।
হ্যাঁ, সোজা লাগানো হয়েছে। এটা কি করছো? ব্যাটারিটাকে দোল দিচ্ছ?
আচ্ছা কই, আচ্ছা কই, আচ্ছা।
হুম, কি কই? বাচ্চা? ও বাচ্চাকে দোল দিচ্ছ এইভাবে? আচ্ছা দাও, দোল দাও, দোল দোল দিচ্ছ। এটা তোমার বাচ্চা? পড়ে গেলো, তোলো তোলো।
আবার মা, মা, এত পুঁতি করে নিচ্ছি তো।
হুম, পটি করে নিয়েছো? বাচ্চা পটি করেছে? পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও, ধুয়ে দাও, জল দিয়ে ধুয়ে দাও তো। আর মুছে দাও, হ্যাঁ মুছে দাও, পতুটা মুছে দাও। হাগিস লাগিয়ে দেবে, লাগিয়ে দাও। আর ঠান্ডা লাগবে না? কেন বাচ্চার ঠান্ডা লাগছে? আচ্ছা ভালো করে তাহলে ঢাকা দিয়ে দাও। এ না, এই কাপড়টা ভালো করে ঢাকা দিয়ে দাও। এটা দেবে না? আচ্ছা তাহলে ওই মুছিটাই দাও। টাকা একবার, এ তো ভূত হয়ে গেলি।
মেকআপ পাউডার মাখছি তো।
মেকআপ পাউডার মাখছিস তো এরকম ভূত সেজে? কি বলছিস? আমি কি সুন্দর লাগছি? পচা লাগছিস, পচা।
আমি পায়রা দিয়ে দাও, এইটুকু পায়রা যাচ্ছে, পায়রা দাও।
আগে ওইটুকুটা আমাকে শেষ কর।
করছি।
অনেক পাউডার আছে এটাই। হুম, পুরো ভূত হয়ে গেলি রে, পুরো হ্যাপি হোলি হয়ে গেল। নদু, নদু, হ্যাপি হোলি হয়ে গেল।
এই দেখো আমি হ্যাপি হোলি মাখছি, পায়রা নামে হ্যাপি হোলি। তো আমি দিদি হচ্ছি তো। বাই।
রেডি হচ্ছ? আচ্ছা রেডি হও।
কাম বসে যাচ্ছি।